সৌদি আরব থেকে মোবাইলি পে অ্যাকাউন্টের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে গেলে সর্বপ্রথম আমাদেরকে করতে হয় কি, এই মোবাইল পে অ্যাকাউন্টে কিন্তু রিয়াল অ্যাড করতে হয়। এই যে দেখুন, এখানে আমার কিন্তু 102 রিয়াল অ্যাড করা আছে। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি যে মোবাইল পে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, কিন্তু বাংলাদেশে টাকা পাঠানোর জন্য যে কিভাবে আমাদেরকে এইখানে রিয়াল অ্যাড করতে হয় এটা কিন্তু আমরা অনেকে জানি না। আর না জানার কারণেই আমরা এই মোবাইল পে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা বাংলাদেশে পাঠাতে পারতেছি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এই যে কোনো ব্যাংক কার্ড থেকে মোবাইল পে অ্যাকাউন্টে আপনি রিয়াল অ্যাড করবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে মোবাইল পে অ্যাকাউন্টে কীভাবে রিয়াল অ্যাড করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই, পেজটা ফলো দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা মোবাইল পে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখনই মোবাইল পে অ্যাপ্লিকেশন ওপেন করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই পাসওয়ার্ডটি দিয়ে এইটা সাইন ইন করতে হবে। তো দেখুন, আমি আমার মোবাইল পে অ্যাপ্লিকেশনটা পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিলাম, আপনারাও সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর দেখবেন এরকম শো হবে। প্রথমে দেখুন আছে মাই ব্যালেন্স, এখানে কিন্তু আমার 2 রিয়াল আছে। তো এখন আপনাকে করতে হবে কি, এখানে আপনাকে টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ রিয়াল অ্যাড করতে হবে। তার জন্য যে অ্যাড মানি এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে যে ডেবিট অর ক্রেডিট কার্ড, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনি করবেন কি, এই কয় টাকা অ্যাড করবেন সেইটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে 100 রিয়াল আছে, 200 আছে, 500 আছে, আবার 2000 আছে। তো দেখুন আমি 100 রিয়াল আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। তো 100-র উপর ক্লিক করলাম, ঠিক আপনারা যে কয়টি অ্যাড করবেন সেইটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে দেখুন প্লাসের মতো অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনার ভিসা কার্ড না মাদার কার্ড, তো আমার মাদার কার্ড, আমি মাদার উপর ক্লিক করলাম। তারপরে এখন আপনাকে করতে হবে কি, উপরে এই জায়গায় আপনার কার্ডের যে নামটা আছে সেই নাম এখানে কিন্তু লিখতে হবে। তো দেখুন আমার নামটা আমি লিখে দিলাম। দেওয়ার পর এই যে নিচে দেখুন আছে হচ্ছে সেভ কার্ড, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে প্রথমে দেখুন আছে হচ্ছে কার্ড নাম্বার, প্রিয় দর্শক 2 নাম্বার আছে হচ্ছে এক্সপায়ার ডেট, 3 নাম্বার আছে হচ্ছে কার্ড হোল্ডার, 4 নাম্বার আছে হচ্ছে আপনার CVV। তো এখানে আপনার কার্ড নাম্বারটা দিবেন, আপনার কার্ডের এক্সপায়ার ডেট কত তারিখে এক্সপায়ার হয়ে যাবে সেই ডেটটা এখানে দিয়ে দিবেন, আপনার কার্ডের যে নাম আছে সেই নামটা এখানে দিবেন এবং দেখবেন কার্ডের অপর পৃষ্ঠে 3 সংখ্যার একটা আপনার 3টা গোপন কোড আছে, সেই 3টা গোপন কোড আপনি এখানে দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, সব কিছু দেওয়ার পর আপনাকে করতে হবে কি, রেজিস্ট্রেশন নাও এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো এখানে আমি আমার কার্ডের সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। ইনফরমেশন দেওয়ার পর এখন করতে হবে কি, এই যে রেজিস্ট্রেশন নাও এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রিয় দর্শক, এখন আপনাকে করতে হবে কি যে ওকে ওকে অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি ওকে অপশনের উপর ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখন আপনাকে করতে হবে কি, আপনার কার্ডটা সিলেক্ট করতে হবে। তো আপনি করবেন কি, যে এই কার্ডের উপর করবেন কি, হালকা করে একটা টাচ করবেন। তো দেখুন এরকম একটা টাচ করবেন। টাচ করার পর নিচে দেখুন একটা অপশন আছে আপনার যে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে যে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন, দেখবেন এরকম শো হবে। এখানে আপনার মোবাইলে পে যে 6 ডিজিটের একটা কোড আছে, অর্থাৎ পিনকোডটা এখানে দিয়ে দিবেন। যখন আপনি এখানে পিনকোড দিবেন, পিনকোড দেওয়ার পর করতে হবে কি, নিচে দেখুন লেখা আছে কনফার্ম, আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। যখন এই কনফার্মে ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে আবার এইরকম শো করবে। তো প্রিয় দর্শক, এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার কার্ডের পেছনে যে তিনটা অক্ষর আছে, দেখুন এই যে সিভিভি, আপনার গোপন কোড আছে তিনটা, সেই গোপন কোডটা এখানে কিন্তু দিতে হবে। তো আপনারা করবেন কি, এখানে গোপন কোডটা দিয়ে দেবেন। তো আমার স্ক্রিন রেকর্ডের কারণে, সিকিউরিটির কারণে কিন্তু কালো দেখাচ্ছে। তো কোডটা দেওয়ার পর এখানে যে প্লে নাও এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন আপনি এই প্লে নাও ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার মোবাইলে কিন্তু একটা কোড আসবে। প্রিয় দর্শক দেখুন আমার মোবাইলে কিন্তু মেসেজ আসছে। এই মেসেজ অপশন থেকে আপনারা করবেন কি, সেই কোডটা নিয়ে এই জায়গায় বসে দিবেন। তো দেখুন আমি কোডটা এখানে বসে দিলাম, আপনারাও ঠিক এইরকম কোডটা বসে দিবেন। দেওয়ার পর এই যে সাবমিট, আপনি করবেন কি, এই সাবমিট অপশনের উপর ক্লিক করে দিবেন। যখন আপনি সাবমিটে ক্লিক করে দিবেন দেখবেন একটু সার্চ হবে। এই যে দেখুন আপনার এই কাজটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই ব্যাক বাটনে কাটে দিয়ে যে রিয়াল অ্যাড হলো কিনা। আমি কিন্তু আপনাদের সামনেই 100 রিয়াল অ্যাড করলাম। দেখুন আমি আপনাদেরকে ব্যাক বাটনে কাটিয়ে দিচ্ছি। ব্যাক বাটনে কাটিয়ে দেওয়ার পর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মোবাইল পে, এই যে দেখুন এখন আমার হচ্ছে মাই ব্যালেন্স আগে ছিল হচ্ছে 2 রিয়াল, এখন হচ্ছে 102 রিয়াল। তো এইভাবে আপনারা মোবাইল পে অ্যাপ্লিকেশনে কিন্তু যে কোনো ব্যাংক কার্ড থেকে টাকা অ্যাড করতে পারবেন। প্রিয় দর্শক, আর কীভাবে মোবাইল পে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এ বিষয়ে কিন্তু যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটি, আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো এবং যদি পাসওয়ার্ড ভুলে যান কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন সেটাও দিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।